Hello guys, welcome to my channel Tumpa লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এইখানে দেখো আমরা সব বোনরা মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। মাঠে একটা সর্ষে ক্ষেতের মধ্যে যাব ফটো তুলতে। তো সবাই বের হয়ে পড়লাম। আর আর এখানে দেখো বাবু আগে আগে চলে যাচ্ছে, মানে ও মনে হয় রাস্তা আমাদের দেখায় নিয়ে যাইতেছে আর খুব ঢং করতেছে। আর ওই যে সর্ষের ক্ষেতটা দেখা যাচ্ছে, কিন্তু মনে হয় এই যে সামনেই আছে, কিন্তু যতই হাঁটতেছি ততই দেখি সর্ষের ক্ষেত আর পাওয়া যায় না। তো হাঁটতে হাঁটতে চলে এলাম সর্ষে ক্ষেতে। দেখো সর্ষে ক্ষেতটা কত সুন্দর লাগে। সর্ষের ক্ষেতের সামনে আসার পর দেখো সর্ষের ক্ষেতটা অনেক সুন্দর লাগতেছিল। তো ওর জন্য আমি একটু ক্যামেরাটা নিয়ে সর্ষের একটা ফুল ছিঁড়ে কানে দিয়ে ঢং করলাম। তো বোনরাও চলে এলো আমার ঢং করা দেখে, তো ওকে ওদেরকেও ভিডিওতে নিলাম। তারপরে দেখো সব বোনরা মিলে একটু ঢং টং করলাম, ফটো তুললাম। তো আমার ছেলে তো পরে আমার ছেলেও ক্যামেরার সামনে চলে আসলো।
তারপর।
ও ক্যামেরার সামনে একটা বেশি একটা আসতে চায় না, কিন্তু যখনই দেখলো ওর মাসিমণিরা সবাই। আর এখানে দেখো ও কতগুলো ফুল দিয়ে আমাকে বলতেছে, মা আমি তোমাকে অনেক ভালোবাসি। আর এখানে দেখো আমি সর্ষে ক্ষেতের মাঝখানে সর্ষে ক্ষেতের মাঝখানে ঢুকে ফটো তুলি।